এই ভিডিওটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। তো এই ভিডিওটা কেন করা হলো, এই ভিডিওর ইতিহাস আজকে আপনাদের সামনে তুলে ধরব। আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। পেছন থেকে দেখতে হুবহু একটা মেয়ে মানুষের মতো মনে হলেও এইটা কিন্তু একজন পুরুষ এবং এইটা কিন্তু আমি নিজে। আমার নাম হচ্ছে রাসেল খান। অনেকেই হয়তোবা সোশ্যাল মিডিয়াতে আমাকে দেখে থাকবেন, অনেকগুলো চ্যানেল আমার আছে। সো এই ভিডিওটা আসলে কেন করা হইল, এই ধরনের ভিডিও কিন্তু আজকে আমি করেছি, এইটাই কিন্তু ফার্স্ট টাইম না। এটা হচ্ছে China, Korea, Thailand, Netherland, Japan, যুক্তরাষ্ট্র, বিভিন্ন দেশে হাই সোসাইটির মানুষেরা কিন্তু এই ধরনের প্র্যাঙ্কিং ভিডিও করে থাকেন। প্র্যাঙ্কিং ভিডিও that's mean এটা হচ্ছে পেছন থেকে একরকম দেখা যাবে, মানুষ একরকম ভাববে, কিন্তু সেইটা যখন সামনে চলে আসবে তখন সে ধোকা খাবে। এইটার নামই হচ্ছে প্র্যাঙ্কিং ভিডিও। মজা করে এই ভিডিওগুলো করা হয়ে থাকে। কিন্তু এই ভিডিওটা করার পরে আমার অনেক হচ্ছে রিলেটিভ, আত্মীয় স্বজন এবং হচ্ছে যারা আমাকে প্রচণ্ড পরিমাণে হিংসা করে থাকে, তারা কিন্তু অনেক আজে বাজে কমেন্ট আপনারা করেছেন। অথচ এই ভিডিওটা আমরা কেন করলাম, এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার শ্যালক। তার মানে হচ্ছে অনেক এলাকায় অনেকভাবে এই সম্পর্কটাকে ডেকে থাকে। আমাদের এলাকায় হচ্ছে বউয়ের যে ছোট ভাই তাকে আমরা হলো শ্যালক বা শালা বলে থাকি। সো এটা হচ্ছে আমার শালা বাবু, ওর নাম হচ্ছে শাহিদুল। ও হচ্ছে আমার সাথে সাভারে আছে। সাভারে আমাদের একটা বাড়ির কাজ চলতেছে, বিল্ডিংয়ের কাজ। তো বিল্ডিংয়ের কাজ দেখাশোনা করার সুবাদে ও আমার সাথে দীর্ঘদিন যাবৎ এখানে আছে। আর একটা বিল্ডিংয়ের কাজ করতে গেলে লেবার ফাংশন কতটা জটিল সেটা যারা বিল্ডিংয়ের কাজ করেছেন তারাই ভালো জানেন। এক ধরনের কাজ করতে করতে যেহেতু আমাদের জীবনটা এক ঘেয়ামি লেগে গেছিল, তাই আমরা আইডিয়া করলাম যে কিভাবে হাসি খুশি থাকা যায়। সো সেই আইডিয়া থেকেই এই ব্যবস্থাটা করা। দেখেন মানে এই ভিডিওটা করার সময় আমরা যে পরিমাণে হাসছি, এত হাসি আমার এই জীবনে আমি হাসি নাই। দেখেন এখানে আমাদের ফ্যামিলি মেম্বার আছে, আমাদের পিচ্চি মেয়ে হচ্ছে আয়েশা সিদ্দিকা, তারপরে পাশে দেখতে পাচ্ছেন যে সাজুগুজু করে দিচ্ছে, সে কিন্তু আমার ওয়াইফ। কোনোদিনও সে ভিডিওতে আসে নাই, এই প্রথম আপনাদেরকে ভিডিওতে যেহেতু বিষয়টা খুলে বলবো এই কারণে তাকে ভিডিওতে আনা হয়েছে। আমার মনে হয় না এক কোটি টাকা দিলেও এইরকম হাসি খুশি আমরা থাকতে পারতাম। সো যাই হোক, আমরা এতক্ষণ কিন্তু আপনাদেরকে অনেকভাবেই বোঝানোর চেষ্টা করেছি যে ভিডিওটা আমরা শুধুমাত্র মজার ছলে এবং প্র্যাঙ্কিং হিসেবে ভিডিওটা করেছিলাম। সো ওই দিনই আমরা আরেকটা ভিডিও করার নিয়ত ছিল, কিন্তু ওই দিন আমরা আরেকটা ভিডিও করতে পারি নাই, কারণ ভিডিওটা করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল। সো আমরা পরের দিন আরেকটা ভিডিও করি, সেটার জন্য আমাদের কিছু আখের প্রয়োজন হয়। এগুলোকে কিন্তু বইয়ের ভাষায় আখ বলে, কিন্তু অনেক অঞ্চলে কিন্তু অনেক নামে ডেকে থাকে। আমাদের টাঙ্গাইলে এবং সাভারে এই খাবারটির নাম বলা হয় হচ্ছে কুশুল অথবা কুশাইল। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের এলাকায় এই আখের নাম কি নামে ডাকেন আপনারা একটু কমেন্ট করে জানাতে পারেন। সো আরেকটা ভিডিও করব, আপনারা শেষ পর্যন্ত দেখেন, ওই ভিডিওটাও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমরা আখ দিয়ে একটা আইডিয়া করেছি, শালা এবং দুলাভাই মিলে একটা প্রতিযোগিতা করব। তার জন্য আমাদের কিছু আখের প্রয়োজন ছিল, যে কারণে আমরা আখ কিনতে গেলাম। তো আখ কিনতে গিয়ে এই ভাইয়ের সাথে অনেক মজার মজার মানে কথাবার্তা আমরা বলেছি। তো এটা অনেক দামাদামি করে দুইটা আখ আমি কিনলাম। সো এই দুইটা আখের দাম রাখলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমরা মোট চারটি আখ কিনেছিলাম ওনার কাছ থেকে। সো উনি অনেক মজার একজন মানুষ। তো উনি এটা তিনশো টাকা আমাদের কাছ থেকে রেখেছিল। তো চারটা নেওয়ার কারণে হচ্ছে আমার কাছ থেকে বিশ টাকা কম রেখেছিল। ওনার সাথে অনেক কথা বললাম। পাশেই হচ্ছে এখানে একটা মন্দির আছে, এটা হচ্ছে সাভার নামা বাজার। এখানে উনি নিয়মিত এগুলা বিক্রি করে থাকে। আর এই দিকটা যদি আপনারা দেখেন তাহলে এটা হচ্ছে নামা বাজারের ভেতরে ঢোকার রাস্তা। এই পজিশনে উনি বসে থাকেন। ওনার কাছে জিজ্ঞেস করলাম আপনি কি শুধু আখ বিক্রি করেন নাকি অন্য কিছু বিক্রি করেন? তো উনি অনেক কথার মাঝে আমাকে বলল যে সিজনে যে ফলগুলা আসে সেই ফলগুলাই উনি বিক্রি করে থাকে, যেমন জাম্বুরা, তারপরে হচ্ছে তাল, তারপরে এখন হচ্ছে আখের সময় উনি আখ বিক্রি করে থাকে। তো যাই হোক, ওনাকে বললাম সুন্দর করে কেটে সাইজ করে দেন, আমরা শালা দোলাভাই মিলে এই আখ দিয়ে আমরা কিন্তু একটা গেম খেলবো। সো আপনারাও শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, গেমটা আপনারাও দেখতে পাবেন। আমাদের আইডিয়াটা ছিল এইরকম যে কিছু আখ আমাদের সামনে থাকবে এবং হচ্ছে আমা আমি একটা মানে বাঁশিটা ফু দেওয়ার সাথে সাথে এবং পেছন থেকে বাঁশিটা ফু দিবে কিন্তু আপনাদের ভাবি, হ্যাঁ। সো সে বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথেই মানে আখ আমরা তুলে এটা সিলানো শুরু করব মুখ দিয়ে। মুখ দিয়ে যে আগে সিলতে পারবে সে এক হাজার টাকা জিতবে। তো আখগুলো ভালো করে কেটে নেওয়ার পরে আমরা এটা বাসায় নিয়ে আসলাম। এখন একটু পরে কিন্তু আমরা গেম আরম্ভ করব, আপনারা গেমটা দেখতে থাকুন।
ইয়েস!
এই এক হাজার টাকা এখন আমার কি। তো অবশেষে গেমটা আমি জিতেছিলাম, শাহিদুল হেরে গিয়েছিল। সো এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে এক্সপ্লেইন করলাম। আসলে জীবনে বাঁচতে হলে অনেক অনেক হাসি খুশি থাকতে হবে, কে কি বলল সেটা নিয়ে কিন্তু থেমে থাকা যাবে না। আমি সবসময় এরকম হাসি খুশি থাকতে চাই, আপনারাও যদি হাসি খুশি থাকতে চান তাহলে আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর আমার এইটাই যে একমাত্র পেজ এরকম না, আমার কিন্তু অনেক বড় বড় অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। আমি কিন্তু গত দশ বছর আগেই ইউটিউব থেকে কিন্তু গোল্ডেন প্লে বাটন পেয়েছিলাম। আসলে যারা আমার পর্যায়ে আসতে পারবে না তারাই সমালোচনা করে।
এই সমালোচনা আমি আশীর্বাদ এবং দোয়া হিসেবে সবসময় নিয়ে থাকি। তো যারা সমালোচনা করে তারা জানে যে তারা কোনোদিনও আমার পর্যায়ে আসতে পারবে না, সেই জন্য তারা এই সমালোচনার অস্ত্রটাই ব্যবহার করে। সো এটা আমি কিছু মনে করি না কখনোই, কিন্তু আমার যারা দর্শক, যারা আমাকে ভালোবাসেন, তাদের কাছ থেকে অবশ্যই সবসময় দোয়া চাই, ভালোবাসা চাই। আপনাদের জন্য আমার সবসময় দোয়া এবং শুভকামনা থাকবে। আপনারা অনেক অনেক ভালো থাকেন, সব সময় হাসি খুশি থাকেন। জীবনটা একটাই, খুব ছোট্ট একটা জীবন নিয়ে কিন্তু আমরা পৃথিবীতে এসেছি। এই ছোট্ট জীবনটাকে অবহেলা করবেন না, হাসি খুশি থাকুন, ভালো থাকুন। আর বিষাক্ত কিছু মানুষের বিষাক্ত কথায় নিজের সময়টা নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবশেষে আরেকটা কথা বলি, আমি একজন ব্লগার, আর ব্লগারের একটা অংশ হচ্ছে সে একজন অভিনেতা। আর অভিনয় করতে গিয়ে বিভিন্ন কস্টিউমে বিভিন্নভাবে একজন ব্লগারকে সাজতে হয়। এই জ্ঞানটা যার মগজে নাই তারাই আসলে সমালোচনা করে, আর যারা হচ্ছে এটা বুঝে তারা কিন্তু কখনোই সমালোচনা করে না। তো আপনাদের মূল্যবান অনেক সময় নষ্ট করে ফেলেছি, আজকে আর সময় নষ্ট করব না। নতুন কন্টেন্টের দাওয়াত দিয়ে আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।